জীবনে টাকা ইনকাম করো আর না করো, নিজের প্রতি সৎ থেকো, এতে তোমার কুঁড়ে ঘরেও শান্তির ঘুম হবে। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই খুব দামি, কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। কারোর প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, আম খাওয়ার পরে আমের আঁটি কিন্তু ছুঁড়ে ফেলা হয়। পিতার জীবন নিঃস্ব হয়ে যায় পুত্রের জীবন সাজাতে গিয়ে, তারপর বড় হয়ে পুত্র স্ট্যাটাস দেয়, my wife is my life. একটা ক্ষুধার্ত পেট, একটা খালি পকেট, একটা ভাঙা হৃদয় তোমাকে যা শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বই তোমাকে সেই শিক্ষা দিতে পারবে না। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দেবে। বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করবে না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ করবে।